রক্ত আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যা লেগেছে,
দেশ কারো পাবে না,
দেশ ছেড়ে যাব না, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার।
আমি একজন সনাতনী, আমি তার সাথে একজন বাঙালি। তো বাঙালি হিসাবে বাংলাদেশে থাকা আমার অধিকার। এটা সার্বভৌমত্ব দেশ, এই দেশের সংবিধানে স্পষ্টভাবে উল্লেখ আছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা নিয়ে দেশ গঠিত। ধর্মনিরপেক্ষতা দেশে আমরা কেন হিন্দু ধর্ম হয়ে সনাতনী ধর্ম হয়ে থাকতে পারবো না? কেন আমাদের ভাইয়ের ঘরে আগুন দেবে, আমাদের মন্দিরে আগুন দেবে, কেন আমাদের পাহারা দিয়ে রাখতে হবে? আমরা গণতন্ত্র যেমন চাই, বৈষম্য দূর করতে চাই, এদেশে শান্তিতে বসবাস করতে চাই। আমরা চাই।
বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন এবং হামলার প্রতিবাদ জানাই এবং আমরা দুষ্কৃতিকারীদের বলতে চাই যে আমরা সনাতন ধর্মাবলম্বী সর্বশক্তি দিয়ে তাদেরকে প্রতিহত করার জন্য সর্বদা প্রস্তুত আছি এবং তাদেরকে আমরা সর্বশক্তি দিয়ে প্রতিহত করব। জয় শ্রীরাম।
জেগেছে রে জেগেছে রক্তের বন্যায়। আমরা চাই হিন্দুরা একটু শান্তিতে থাকতে চাই, আমরা চাই আমরা স্বাধীনভাবে চলতে পারি, আমরা যেন আর কোনোদিন মুসলমানের হাতে নির্যাতিত না হই, আমাদের ঘর বাড়ি না ভাঙে, আমরা চাই মন্দির সুষ্ঠুভাবে থাকে।
আমরা স্বাধীনতা অর্জন করেছি, আমাদের ভাই কি রক্তের রাজপথে তো মরে নাই? এর জন্য কি আমরা আজকে আমাদের মা বোনের উপরে অত্যাচার হইতেছে, এর জন্য কি আমরা স্বাধীন হয়েছে?
আমরা আজকে হিন্দু সম্প্রদায়ের Habiganj এর যারা আমরা রাস্তায় নেমেছি, কারণ আপনারা জানেন গত কিছুদিন যাবৎ আমাদের বাংলাদেশে বিশেষ করে বিভিন্ন জায়গায় হিন্দুদের বাড়িঘর লুটপাট হচ্ছে, হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে, হিন্দুদের মা বোনদের উপর নির্যাতন করা হচ্ছে। আমরা হিন্দু হয়ে হিন্দুর এরকম অত্যাচার সহ্য করব না। আমরা যে যেখানে আছি সবাই নিজের দায়িত্ব নিয়ে এবং সবাই এই ধরনের সন্ত্রাসকে মোকাবেলা করতে হবে। এজন্য আমরা আজকে Habiganj এর সনাতন সনাতন ধর্মের সবাই নেমেছি রাস্তায়। আমরা হয় এদেশে দুর্গ করে তুলবো, নাহলে এদেশের মানুষদের যে আক্রমণ করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, তাদের প্রতিহত করব। এটাই হচ্ছে আজকের মূল মন্ত্র। জয় শ্রী।
আপনারা জানেন সারা বাংলাদেশে আমাদের হিন্দুদের উপর যে পরিমাণ আঘাত করা হচ্ছে, যে পরিমাণ নির্যাতন করা হচ্ছে, আমাদের মন্দিরগুলো ভেঙে ফেলছে তারা, আমাদের বাড়িঘর লুটপাট করছে, তারা কেন করছে? আমরা তো কোনো সরকারি কোনো ক্ষমতাশীল দলের সাথে চলি না, আমরা চাই শান্তিভাবে বাঁচতে, এটাই আপনাদের কাছে চাওয়া। আমরা কোনো রাজনৈতিক দল করি না, আমরা যে সরকার আমাদের সুবিধা আমাদের নিরাপত্তা দিবে আমরা ওই সরকারকে চাই। আপনারা সবাই বলুন হিন্দু এক,
হিন্দু।
জয়।